নমস্কার বন্ধুরা, mamani rannaghar is villag ফুডে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বাগানে চলে এসেছি। আজ বাগানে এসে ওলকপি তুলে নেবো। এই ওলকপি দিয়ে আর নদীর রুলি মাছ দিয়ে টক বানাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। চলুন তাহলে প্রথমে বাগানে চলে যাবো আর ওলকপিটা তুলে নেব। ওলকপি বাগানে চলে এসেছি, আর এখান থেকে ওলকপি অনেক হয়েছিল, তুলে নেওয়া হয়েছে। এখান থেকেই একটা তুলে নেব বড় দেখে। আমার হয়ে যাবে এই একটা হলেই। রান্নাঘরে চলে যাব আর প্রথমে মাছটাকে কেটে নেব। পাতাগুলো ভেঙে দিয়েছি, এই পাতাগুলো রেখে দেবো। এসেছি ওলকপিটা রেখে দিয়ে এবার রুলি মাছটা কেটে নেব। আমি হাত দিয়েই কাটবো। এই তো এইভাবে মাথাটাকে কেটে ফেলে দেবো আর লেজাটা কেটে দেবো এইভাবে। ভুল হয়ে যেত, কেটে নিলেই সব মাছ কাটা হয়ে যাবে। মাছ কেটে নিয়েছি, ধুয়ে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে। লবণ হলুদ মাখিয়ে দেব, লবণ দিয়ে দেবো স্বাদ মতো, দেবো পরিমাণ মতন। ভালো করে মাখিয়ে নেব লবণ হলুদটা মাছের গায়ে। এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নেব। লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি ভালোভাবে। কড়াটা গরম করে নিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দেব। ভালো করে গরম করে নিয়ে যেতে হবে যাতে ধোঁয়া উঠে যায় কড়া থেকে। লবণ হলুদ মাখানো মাছ দিয়ে দেবো। মাছটা এইভাবে বিছিয়ে বিছিয়ে দেবো। মাছটাকে আমি এইভাবে বিছিয়ে দিয়েছি, এক পিঠ হতে থাকুক। আমশি নিয়ে নিয়েছি, আমশিটাকে আগে থেকে ভিজিয়ে দেবো। এবার জল দিয়ে আমগুলোকে ভিজিয়ে রাখবো। আমি এক পিঠ উল্টে দেবো। প্রত্যেকটা মাছ আমি এক পিঠ করে উল্টে দেবো। মাছ আর এর থেকে বেশি ভাজবো না, তুলে নেব। দু পিঠ করে ভেজে নিয়েছি। মাছ এর থেকে বেশি ভাজলে আর ভালো লাগবে না।
একটু তেল দিয়ে দেবো কড়ার মধ্যে। দেবো দুটো তিনটে শুকনো লঙ্কা কেটে দু আধখানা করে, পাঁচ ফোড়ন। ওলকপিটা দিয়ে দেবো। এবার ওলকপিটা নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। নেড়ে চেড়ে ওলকপিটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখানে কিন্তু লবণটা আমি ব্যবহার করবো না, যেহেতু আমসির মধ্যে অনেকটাই নুন আছে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। সাদা সর্ষে আমি খানিকটা বেটে নিয়েছি, খানিকটা জল দিয়ে দেব, দিয়ে সর্ষেটাকে দিয়ে দেব। জল দেব পরিমাণ মতন। সেটাকে এইভাবে জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নেব, যাতে করে বেশি লবণটা বেরিয়ে যায়। আবারও একবার জল দেব, জলটাকেও ফেলে দেব। এবারে অল্প করে একটু জল দেবো, দিয়ে আমসিগুলোকে চটকাবো। একটু চটকে ভেঙে দেবো, যাতে করে সমস্ত টকটা বেরিয়ে যায় তাড়াতাড়ি। এবারে দেখে নেবো ওলকপিটা সেদ্ধ হয়েছে নাকি। যতক্ষণে না ওলকপি সেদ্ধ হয় টক দেওয়া যাবে না। এই যে ওলকপি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, খুন্তি দিয়ে চাপতেই ভেঙে যাচ্ছে, মানে বুঝতে হবে যে ওলকপিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে মাছটাকে দিয়ে দেবো প্রথমে। আমসির জল সমেত আমসিটাকে দিয়ে দেবো। খানিকক্ষণ ফোটাবো। ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেবো। টক আমার প্রায় হয়ে এসেছে, বেরিয়ে গিয়ে আমসিগুলো একদম নরম হয়ে গেছে। এই যে এবারে টকটাকে নামিয়ে নেব। ওলকপি দিয়ে মাছের টক আমার রেডি হয়ে গেছে। ওলকপি দিয়ে মাছের টক একদম রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এই মাছের টক আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।